রেশন কার্ডে আধার কার্ড কীভাবে লিঙ্ক করবেন সেটি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। এর জন্য প্রথমে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন, তারপরে সার্চ বারে লিখবেন ফুড সাপ্লাই দিয়ে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন Food and Supply Department Government of West Bengal, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আবারও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন ration card related corner, ration card সম্পর্কিত কর্নার লেখা রয়েছে। এই অপশানটিতে এবারে আপনারা ক্লিক করবেন। নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, self service of ration card, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আবারও আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন e K Y C link Aadhaar to active the ration card, ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন। এখানে ক্লিক here যে অপশানটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেশন কার্ডের নম্বর। তো এখানে আপনারা আপনাদের যে রেশন কার্ডের নম্বরটি রয়েছে সেটি আপনারা দিয়ে দিবেন। আমি আপনার আমার রেশন কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে ক্যাপচার কোড। তো পাশে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি যেমনভাবে রয়েছে সেটি দেখে দেখে আপনারা এখানে এন্টার করে দিবেন। তারপরে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যার রেশন কার্ড নাম্বার দিয়েছেন তার নাম শো করছে এবং তার বাবার নাম শো করছে এবং আধার নম্বরের জায়গায় ফাঁকা রয়েছে। তারপরে মোবাইল নম্বর এবং এখানে লেখা রয়েছে Aadhaar is not linked yet, Aadhaar link নেই। তারপরে যে বক্সটি রয়েছে এন্টার আধার কার্ড নম্বর, এখানে যার আধার কার্ড লিঙ্ক করবেন তার আধার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে যে টিক একটি বক্স রয়েছে এই বক্সে আপনারা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে কিন্তু আপনারা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু এই আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে। সেই ছয় সংখ্যার ওটিপিটি আপনারা এখানে এন্টার করবেন। তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে আবারও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা যার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করলেন তার ডিটেলস দেখতে পাবেন। তারপরে আপনারা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে একটি মেসেজ শো করবে। এখানে লেখা রয়েছে if you want link or delink your exit mobile number please click here or exit. এখানে আপনারা এক্সিট করে বেরিয়ে যাবেন।
তারপর আপনাদের সামনে একটি মেসেজ শো করবে, এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা চেক করে নেবেন যে আপনাদের রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক হয়েছে কিনা। এর জন্য আবারও আপনারা এখানে রেশন কার্ডের নম্বরটি দিয়ে দেবেন আপনাদের। তারপরে আপনারা এখানে ক্যাপচার কোড দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন যে আধার কার্ড কিন্তু লিঙ্ক হয়ে গেছে, আধার কার্ডের নম্বর এখানে শো করছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।